ওয়েলিংটনের আকাশ সাক্ষী রইল এক অভূতপূর্ব পতনের। যে ইংল্যান্ড একসময় ক্রিকেট বিশ্বের দাপুটে শক্তি ছিল, তারা এবার নাম লিখল লজ্জার ইতিহাসে। মাত্র তিন ম্যাচে হোয়াইট ওয়াশই নয়, প্রথম চার ব্যাটারের মোট রান মাত্র চুরাশি। এমন পরিসংখ্যান শুধু হার নয়, এক অপমানের প্রতিচ্ছবি। নিউজিল্যান্ডের মাটিতে টিকতে পারল না ইংল্যান্ডের গর্ব, টিকল না তাদের ব্যাটিংয়ের সুনামও। আর অপর প্রান্তে কিউইরা রচল ইতিহাস। রুদ্ধশ্বাস জয় আর ধারাবাহিকতা দিয়ে তারা ইংল্যান্ডকে পাঠাল ক্রিকেটের এক নির্মম পাঠ শেখাতে। ওয়েলিংটনের স্কাই স্টেডিয়ামে অনুষ্ঠিত তৃতীয় ওয়ানডে ম্যাচে ইংল্যান্ডের পতন ছিল এক কথায় লজ্জাজনক। সিরিজ বাঁচানোর লড়াইয়ে নেমেও তারা পেল কেবল ব্যর্থতা ও হতাশা। নিউজিল্যান্ডের কাছে দুই উইকেটে হেরে তিন শূন্য ব্যবধানে ধবল ধোলাইয়ের লজ্জা বরণ করতে হল ইংলিশদের। টস হেরে ব্যাট করতে নেমে শুরু থেকেই যেন বিপর্যয়ে ভর করে ইংল্যান্ডের ইনিংস। মাত্র এগারো ওভারে স্কোরবোর্ডে চুয়াল্লিশ রানে পড়ে পাঁচটি wicket. Jamie Smith, Ben Duckett, JoeRoot, HarryBrook ও জেকব বেথেল এই পাঁচ টপ অর্ডার ব্যাটার মিলে করলেন মাত্র বত্রিশ রান। এমন ব্যাটিং বিপর্যয় দেখে যেন দর্শকরাও বিশ্বাস করতে পারছিলেন না এ দলই একসময় বিশ্ব চ্যাম্পিয়ন ছিল। দলের পতনের মাঝেও একমাত্র আলো ছড়ান JamieOverton. বাষট্টি বল থেকে আটষট্টি রানের এক ঝোড়ো ইনিংসে তিনি কিছুটা সম্মান বাঁচান। তার সঙ্গে অধিনায়ক JosButtler ও ব্রাইডন কার্স চেষ্টা করলেও একচল্লিশতম ওভারেই দুইশো বাইশ রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। লক্ষ্য ছিল দুইশো তেইশ রান, দেখতে সহজ, কিন্তু নিউজিল্যান্ডের জন্য পথটা ছিল মসৃণ নয়। শুরুটা হয় দুর্দান্তভাবে। ডেভান কনওয়ে চৌত্রিশ ও RachinRavindra ছেচল্লিশ মিলে যোগ করেন আটাত্তর রানের শক্ত জুটি। তবে দুজন আউট হতেই দ্রুত উইকেট হারিয়ে চাপে পড়ে যায় স্বাগতিকরা। বিনা উইকেটে আটাত্তর থেকে একসময় একশো সাতচল্লিশ রানে পাঁচ উইকেট হারায় নিউজিল্যান্ড। তবে এখানেই ম্যাচের রং বদলে দেন DarylMitchell ও মিচ স্যান্টনার। দুজন মিলে দলকে এগিয়ে নেন জয়ের কাছাকাছি। যদিও শেষ দিকে দ্রুত তিন উইকেট হারিয়ে ম্যাচে ফেরে উত্তেজনা। তখন নিউজিল্যান্ডের প্রয়োজন সাতাশ রান, হাতে মাত্র দুই উইকেট। সেই কঠিন মুহূর্তে শান্ত মাথায় ব্যাট করতে নামেন ZakFoulkes চোদ্দ ও BlairTickner আঠারো। দুজন মিলে গড়েন অমূল্য জুটি আর বত্রিশ বল হাতে রেখেই দলকে পৌঁছে দেন জয়ের বন্দরে। ওয়েলিংটনের গ্যালারিতে তখন শুধু একটাই শব্দ, কিউই, কিউই, কিউই। এই জয়ের মধ্য দিয়ে নিউজিল্যান্ড শুধু সিরিজ জেতেনি, বরং ইংল্যান্ডকে ক্রিকেট ইতিহাসের এক কলঙ্কজনক পাতায় ঠেলে দিয়েছে। কারণ এই সিরিজে ইংল্যান্ডের প্রথম চার ব্যাটারের মোট রান মাত্র চুরাশি, যা পুরুষদের ওয়ানডে সিরিজ বা টুর্নামেন্ট ইতিহাসে সর্বনিম্ন। এর আগে এই রেকর্ড ছিল বাংলাদেশের উননব্বই, সেটিও ভেঙে ফেলল ইংল্যান্ড নিজেদের লজ্জায়। অ্যাশেজের আগে এই ধসে যে ইংলিশ ক্রিকেটে আত্মবিশ্বাসে বড় ধাক্কা দেবে তাতে সন্দেহ নেই। অন্যদিকে নিউজিল্যান্ড আবারও প্রমাণ করল, তাদের মাটিতে জয় পাওয়া শুধু দক্ষতা নয়, মনোবল ও সাহসেরও পরীক্ষা।